হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে মাই জিপি অ্যাপসের মাধ্যমে কি করে খুব সহজেই মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা FNF করতে পারবেন খুব সহজে। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও সবার আগে আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে দেরি না করে চলুন দেখিয়ে দিই কী করে খুব সহজে মাই জিপি অ্যাপসে দুই মিনিটে FNF করতে পারে। প্রথমে আপনারা মাই জিপি অ্যাপস ওপেন করবেন, আমি যেভাবে করেছি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এই হাতের ডান দিকে অ্যাকাউন্ট লেখা নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরই আপনারা দেখতে পারবেন উপরের দিকে টান, উপরের দিকে তুলবেন লেখাটাকে, লেখাটাকে তুলে আপনারা দেখতে পারবেন এই যে FNF, আমার একটি FNF করা আছে, পনেরোটা FNF করা যাবে, আমার একটি করা আছে। প্রথমে ক্লিক করবেন FNF, এফএনএফে করার পর সুপার FNF করতে পারবেন পাঁচটা, আর FNF করতে পারবেন দশটা। সর্বমোট হইল সুপার FNF আর এফএনএফে আপনারা সর্বমোট করতে পারবেন পনেরোটা। তাহলে চলুন দেখে দিই কী করে FNF করবেন। প্রথমে আপনার FNF যুক্ত করুন, এখানে ক্লিক করবেন। এই উপরে লেখা আছে মোবাইল নম্বর, মোবাইল নম্বর এখানে তুলবেন, এইভাবে মোবাইল নম্বর তুলবেন, এগারোটি সংখ্যা সঠিকভাবে তুলবেন। তোলার পর FNF যুক্ত করুন, এখানে ক্লিক করবেন, হয়ে যাবে আপনাদের FNF। তাহলে আপনারা বুঝতে পারলেন কি করে FNF করতে হয়। না বুঝতে পারলে আমার ভিডিওটি ভালোটিকে দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এরপরও আপনারা যদি বুঝতে কষ্ট হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি আবার আপনাদের নতুন ভিডিও তে দেখিয়ে দেব কী করে FNF করতে হয়। ধন্যবাদ।